মোথাবাড়িতে কংগ্রেসের রক্তক্ষরণ অব্যাহত, ভাঙল বিজেপিও। কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতির কংগ্রেস সদস্য ও বিজেপি নেতা সহ প্রায় শতাধিক কংগ্রেস ও বিজেপি কর্মী যোগ দিলেন তৃণমূলে। কংগ্রেস ও বিজেপিতে থেকে কাজ করা যাচ্ছিল না। তৃণমূলে যোগদানের পর প্রতিক্রিয়া নবাগতদের। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রাজ্যের মন্ত্রী তথা মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই বাড়ছে দল বদলের হিড়িক। মোথাবাড়ি বিধানসভার উত্তর পঞ্চানন্দপুরের পর এবার রাজনগর গ্রাম পঞ্চায়েতেও কংগ্রেস ও বিজেপিতে ভাঙন। পঞ্চায়েত সমিতির কংগ্রেস সদস্য ও স্থানীয় বিজেপি নেতা সহ তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন শতাধিক কর্মী। যদিও এই দল বদলকে গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস নেতৃত্ব। মালদা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়েম চৌধুরী বলেন, এই দলবদলে কংগ্রেসের কোনো ক্ষতি হবে না। যারা দল ছাড়ছেন তারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে যাচ্ছেন। মন্ত্রীর পায়ের তলায় মাটি নেই, তাই এই ধরনের দলবদল করাচ্ছেন। ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে দলবদল করানো হচ্ছে, প্রতিক্রিয়া বিজেপির। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, প্রতিদিন তৃণমূল ছেড়ে কংগ্রেস বিজেপিতে যোগদান চলছে, উনি কোনো খবর রাখেন না। 26-এ ওনার দলের নেতারাই অন্য জায়গায় ভোট দিয়ে বাস্তব চিত্রটা ওনাকে বুঝিয়ে দেবেন।
উনি আজকে যেটা কংগ্রেস ছেড়ে যে তৃণমূলে গেলেন, এটা নিজের স্বার্থে গেছেন, পার্টির বা ব্যক্তি স্বার্থে গেছে, পাবলিকের স্বার্থের জন্য উনি যাননি। কেন কি রাজনগর জিপিতে কদিনের মধ্যেই সঞ্চালকের অনস্থার একটা ম্যাটার আছে, সেই সঞ্চালকের অনস্থায় যেন উনি যেন ঠিকভাবে থাকতে পারেন, উনার নিজের ইনকামটা যেন ঠিক বজায় থাকতে পারে তৃণমূলের সঙ্গে, সেই জন্যই তিনি গেছেন। এখানটাই দলের কোনো ম্যাটার নেই। আর উনি চলে যেতে গেলে যে দলের ক্ষতি হবে এরকম কোনো বড় ম্যাটার নেই।
দেখুন, মন্ত্রী সম্ভবত ওনার বিধানসভায় কোনো খোঁজই রাখেন না। দু একজনকে ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে জয়েন করানোকে কংগ্রেস এবং বিজেপি শূন্য বলে দেওয়া, এটা ওনার মতো লোক বলেই বলছে। কয়দিন আগে ওনাদের জেলার এক বড় নেত্রী কংগ্রেসে যোগদান করেছেন। প্রতিদিন তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে বিজেপিতে যোগদান করছে, ওনার কাছে কোনো খবরই থাকে না। এবং 2026-এ নির্বাচন হলে উনি যদি ওই কেন্দ্রে প্রার্থী হন, ওনার যারা কাছের লোক এবং তৃণমূল কংগ্রেস যারা করছে তারা কোথায় ভোট দিয়ে তার কি অবস্থান করবে সেটা উনি টের পাবেন। মাল।